বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পলাতক ব্যক্তিকে হাজির করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমলের কথা বর্ণনা করব, যদি একবারের জন্য এই আমলটিকে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আপনার কাছের কোনো মানুষ যদি পালিয়ে যেয়ে থাকে অথবা তার কোনো সন্ধান যদি না পান, ওই ব্যক্তি আপনার কাছে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আমলটিকে আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন, কোনো আমল দেওয়ার আগে আমি বিশেষ রেয়াজা করি এবং ওই আমলকে বিশেষভাবে পরীক্ষা নিরীক্ষা করে যে আমল শতভাগ পরীক্ষিত পাই সেই আমলগুলোই আপনাদের মাঝে হাজির করে থাকি। সাধারণ কোনো আমল আমি আপনাদের মাঝে হাজির করি না, আপনারা প্রত্যেকেই জানেন। অতএব হচ্ছে এই আমলটিকে আমি যেভাবে বলছি, দয়া করে যদি সেইভাবে করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি এতটাই শক্তিশালী যে আপনি চাইলে আপনার যদি কাছের কোনো মানুষ, আপনার পরিবারের কোনো সদস্য অথবা আপনার স্বামী অথবা স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন অথবা কাছের কোনো ব্যক্তি যাকে পাচ্ছেন না অথবা হারিয়ে গিয়েছে, তার জন্য একবারের জন্য আমলটি করে দেখেন, ওই ব্যক্তি আপনার সামনে হাজির হতে ইনশাআল্লাহ বাধ্য। শুধু আমলটিকে আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এটি এতটাই চমৎকার আমল এবং এই আমলটি প্রয়োগ করাও খুবই সহজ। যদি করতে পারেন সাথে সাথেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখবেন যে সকল ভাই বোনদের কাছের মানুষ পালিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, তাদের যে কি হালাত হয়, ওই সংসারের একেবারে এলোমেলো হয়ে যায়, ওই সংসারে শান্তি থাকে না, সবাই অশান্তিতে থাকে। প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে, অনেকভাবে খোঁজাখুঁজি করে, অনেকভাবে হাজির করার চেষ্টা করে, শেষ পর্যন্ত যখন ব্যর্থ হয় তাদের যে কি হালাত হয় যা আপনারা কল্পনাও করতে পারবেন না। যখনই আপনি এই আমলটি করবেন, এই আমলটি করার সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্প, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এমনভাবে শিহরণ সৃষ্টি হবে, আকর্ষণ সৃষ্টি হবে, কি যেন এক অদৃশ্য টানে পাগলের ন্যায় সে আপনার যেখান থেকে পালিয়ে গিয়েছিল অথবা যেখান থেকে হারিয়ে গিয়েছিল সেখানে চলে আসতে বাধ্য হবে। কেউ তাকে আটকে রাখতে পারবে না, রশিদে বেঁধে রাখলেও সে থাকবে না, কোনো না কোনো সুযোগ খুঁজবে এবং পাগলের ন্যায় সে তার বাড়িতে চলে আসতে বাধ্য হবে। তার প্রিয়জনদের কথা এমনভাবে মনে হতে থাকবে, তার অন্য কারো কথা শুনতে ভালো লাগবে না যতক্ষণ না সে প্রিয় মানুষদের কাছে এসে উপস্থিত না হবে। অন্য কারোর সাথে কথা বললে তার জিহ্বা স্বাদ পাবে না, অন্য কারো কণ্ঠ শুনলে তার ভালো লাগবে না, অন্য কারো চেহারা তার ভালো লাগবে না, শুধু তাদের প্রিয় মানুষদের কথা মনে হতে থাকবে এবং প্রিয় মানুষদের জন্য তার ভিতরে এমনভাবে বিরহে ছটফট করতে থাকবে, কাঁদতে থাকবে, পাগলের ন্যায় সে উপস্থিত হতে বাধ্য। যে ভুল করে সে পালিয়েছিল এবং দেখা গেছে যে কারণে সে লুকিয়ে আছে সবকিছু ভুলে গিয়ে পাগলের ন্যায় সে ছুটে আসতে বাধ্য হবে। অতএব শুধুমাত্র আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এই আমলটি করার জন্য আপনাদের পাক পবিত্র হয়ে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে এবং পবিত্র জায়গায় বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। তবে আমল করার সময় পূর্ণ বিশ্বাস রাখবেন এবং কোনো রকম সন্দেহ করবেন না। পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন যে এই আমলের গুণে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটি হচ্ছে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আল্লাহ তাআলা এই প্রিয় মানুষটিকে, এই তালসামের খাদেমদেরকে এত হুকুম, এত ক্ষমতা দিয়েছেন যে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার হুকুমে তারা তাকে এনে হাজির করবে। এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ করবেন না। সন্দেহ কিন্তু আমলকে নষ্ট করে দেয়। অতএব হচ্ছে আপনারা পূর্ণাঙ্গ বিষয়টি মেনে আমল করবেন, সাথে সাথে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আর আমল করার শুরুতেই আপনারা সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে কোনো কিছু বের করতে না পারেন, তাহলে হচ্ছে আপনি যেমন হচ্ছে কোনো ঘরের দরজায় ঢুকতে না পারলে ঘর থেকে কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না। ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না যতক্ষণ না আপনি সরফুল উম্মার তাহসিন না করবেন। এই জন্য আপনারা দেখেন আগে আমল করেছেন, শাইখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, ফলাফল জিরো হয়েছে অথবা কোনো ফলাফলই পাননি। এর কারণ কি? সেটা হচ্ছে আপনারা শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করেননি, অথবা যে শায়েখ আমল তদবির করে দিয়েছে তার সারফুল উম্মাহ তাহসিন জানা নেই, এজন্য কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে কাছের মানুষকে হাজির করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে যখন আমল করে আরো চমৎকার রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে ওই সময় আমল করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমল করার ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহুব আপনাকে সাদা কাগজে লিখতে হবে এবং চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। আপনার হচ্ছে যদি মনে করেন যে আপনারা হচ্ছে তাওকিল আরবিতে লিখতে পারবেন না, তাহলে বাংলায় লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার অমুক ব্যক্তিকে এক্ষুনি হাজির করে দেওয়ার জন্য। জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি মনে করেন যে কথাগুলোকে আরবিতে লিখবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কালবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এটা লেখা শেষ হয়ে গেলে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আপনি পবিত্র কোরআনে গিয়ে যেটি করবেন সেটি হচ্ছে শুরুতেই আপনি হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এরপর হচ্ছে আপনাকে হচ্ছে পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমান পাঠ করার পরে ওয়াস সামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করতে হবে। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন বলবেন, এভাবেই পড়ুক আমার অমুক ব্যক্তির মন মস্তিষ্ক, সারাটি অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে সে এক্ষুনি হাজির হয়, জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি মনে করেন এই কথাগুলিকে আরবিতে বলবেন তাহলে বলবেন কাদালিকা হারাকু কালবা ফারজা হুলুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলান তুমি মাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজারু আলাজারু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি আবারও হচ্ছে এই সূরাটি পাঠ করা শুরু করবেন। শুরুতেই আপনি একবার কিন্তু বিসমিল্লাহির রহমান পাঠ করেছেন, দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন তারপরে হচ্ছে আপনি এইভাবেই পড়ুক অথবা আরবিতে যে তাওকিল বলেছেন সেটা বলবেন। ঠিক এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে আপনি এই সূরাটিকে হচ্ছে 45 বার পাঠ করবেন। প্রতিবারই ওয়ালাহুম আযাবুল হারিকে গিয়ে আপনাকে হচ্ছে এই তাওকিল বলতে হবে, যেটা আমি একটু আগে বলবার। এরপরে আপনাদের পৃথিবীর শ্রেষ্ঠ যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন সেই বিষয়টি পাঠ করতে হবে। তালসাম সামনে রেখে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনা লাজিরাতিল কাবিয়াতু আইনা শামহা মারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাকিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত বারহাতিয়াকে দিরুশিয়াকে আপনারা হচ্ছে হয় 7 বার নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আপনারা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে এজাজত নেবেন, যখন আমার সাথে কথা বলবেন আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে এজাজতই পাবেন। আপনারা এই তালসামটিকে যেটি করবেন, মালুতির ভরে অথবা হচ্ছে কোনো পলিথিনে পেঁচিয়ে যে কোনোভাবে উঁচু গাছের জালে ঝুলিয়ে দিবেন, যাতে করে বাতাসে নড়াচড়া করতে পারে। যখনই নড়াচড়া করবে পাগলের নাই সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, রশি দিয়ে ওকে বেঁধে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।